ইভেন লুইসের বিশেষ অঙ্গে আঘাত আনলেন গতি তারকা নাহিদ রানা। 20তম ওভারে নাহিদ রানার দ্বিতীয় ডেলিভারির ইন সুইং বল পুল শট খেলতে গিয়ে পরাস্ত হয় ইভেন লুইস। ইভেন লুইস পুল শটে বল ব্যাটে লাগাতে না পারায় বল গিয়ে সরাসরি আঘাত আনে লুইসের বিশেষ অঙ্গে। গতি তারকা নাহিদ রানার আগুন ঝরা বল ইভেন লুইসের বিশেষ অঙ্গে আঘাত আনার সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে লুইস। মাটিতে লুটিয়ে পড়া ইভেন লুইস স্বাভাবিকভাবে ওঠার চেষ্টা করলেও পরে আবারও ব্যথায় কাতর হয়ে মাটিতে শুয়ে পড়ে লুইস, যা দীর্ঘ সময় স্বাভাবিক হয়ে উঠতে পারেনি লুইস। অজ্ঞান হয়ে দিক হারিয়ে ফেলার মতো অবস্থা। দীর্ঘ সময় খেলা বন্ধ থাকার পর আবারও খেলা সচল করা হয়। ইভেন লুইসের বিশেষ অঙ্গে আঘাত আনার পূর্বে ব্র্যান্ডন কিং ও নাহিদ রানার বলে ঘায়েল হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। ক্যারিবিয়ানদের দুই ব্যাটসম্যানকে পরস্পর ঘায়েল করা গতি তারকা নাহিদ রানা সম্পর্কে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। Abdur Rahman, P Sports.